দীর্ঘ ন মাসের অপেক্ষার অবসান। পৃথিবীতে ফিরতে চলেছেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী Sunita Williams এবং তার সঙ্গী বুচ উইলমোর। মহাকাশ স্টেশন থেকে তাদের নিয়ে রওনা দেবে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান। ইতিমধ্যেই সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর মাঝেই মহাকাশ থেকে ভিডিও বার্তা দিলেন আপ্লুত সুনীতারা। ধন্যবাদ জানালেন মাস্ক এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। স্থানীয় সময় মঙ্গলবার বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে ফ্লোরিডার উপকূলে নামবেন সুনীতা সহ চার মহাকাশচারী। ভারতে তখন বুধবার ভোর সাড়ে তিনটে। গত বছরের জুন মাসে আট দিনের সফরে মহাকাশে গিয়েছিলেন সুনীতা এবং বুচ, কিন্তু তাদের বাহক বোয়িং স্টারলাইনের যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ফলে সুনীতাদের ঘরে ফেরা আটকে যায়। তারপর থেকে বারবার তাদের ফেরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বারবার নিরাপত্তাজনিত কারণে তা পিছিয়ে গিয়েছে। আট দিনের সফর ন মাস দীর্ঘায়িত হয়েছে। অবশেষে মাস্কের সংস্থার মহাকাশযান তাদের নিয়ে পৃথিবীতে ফিরছে। A T N Bangla, Kolkata.